তৎকালীন সেই সমাজে কলডীয় শিক্ষা ব্যবস্থা চালু ছিল। বহু আগের ঘটনা। তারা এতটা উন্নত ছিল, ওই সময় সৌরজগৎ নিয়ে পর্যন্ত এরা আলোচনা করত, সৌরজগৎ নিয়েও গবেষণা করত। কিন্তু ওসিলা পূজা, যে অমুকের মাধ্যম দিয়ে অমুককে ধরব, তমুকের মাধ্যমে আল্লাহকে ধরব, মূর্তির মাধ্যমে আল্লাহকে ধরব, এই রোগ তাদেরকে আক্রান্ত করে ফেলেছিল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের ভ্রান্ত বিশ্বাসের উপরে তাওহীদের দাওয়াত দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন ব্যক্তি, আমরা মাঝে মধ্যে বলে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সবচাইতে সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছেন, পরীক্ষিত করেছেন এবং আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দেখেন, বুঝতে পারবেন যে আসলে কেন আল্লাহ তাআলা তাকে এত সম্মানিত করেছেন, তিনি কেমন ব্যক্তিত্ব ছিলেন, তিনি কি কি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। কোন একদিন আলোচনায় বলছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম মানে বুঝেন কি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পৃথিবীতে, তখন তিনি একাই মুসলমান, কেউ নাই, সঙ্গী সাথী কেউ নাই, তিনি একাই মুসলমান ছিলেন। এর পরেও পাপের সাথে নিজেকে কখনো জড়ান নাই, পাপের নিকটে নিজের মাথাকে কখনো নত করেন নাই। এমন একজন ব্যক্তি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। লক্ষ্য করেন সূরা আনকাবুত ষোলো থেকে সতেরো নম্বর আয়াতের দিকে, ওয়া ইব্রাহিমা ইয ক্বালা লিকাওমিহি ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকজনদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে আমার সম্প্রদায়ের লোকজন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য মঙ্গল হবে, এটাই তোমাদের জন্য কল্যাণ হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো, যদি তোমরা জেনে থাকো। এই ব্যাপারটাকে আমরা খুব সহজভাবে নিলাম, তাই না? যে একটা সম্প্রদায় যে স্রোতে চলতেছে, হঠাৎ করে আপনি আমি গিয়ে স্রোতের বিপরীতে কাউকে যদি আহ্বান করি, তবে মানুষজন কি সেটা খুব সহজে মেনে নেবে? মেনে নেবে না। আমরা পরীক্ষিত।
যখন মোনাজাত নিয়ে একেবারে সয়লাব, প্রত্যেকটা আহলে হাদিস মসজিদেও সম্মিলিতভাবে মোনাজাত চলে ফরজ সালাতের পরে। আমরা গ্রামে যখন দাওয়াত দেই যে এই মোনাজাত আপনারা করতেছেন ফরজ সালাতের পরে, এর দলিল কি কি কোনোদিন খুঁজে দেখেছেন? আপনারা একটু দলিল খোঁজার চেষ্টা করুন, দলিল বের করে আমাদেরকে সাথে নিয়ে মোনাজাত করেন। মানে কে বলল, কি কারণে বলল, কোথায় আছে না আছে দেখার বিন্দু মাত্র চিন্তা করে নাই, সঙ্গে সঙ্গে রিয়াকশন। তোমার এত বড় সাহস, এত বড় কলিজা, আমরা জন্ম থেকে আজ পর্যন্ত মোনাজাত করে আসছি আর আজকে তুমি মোনাজাত করতে নিষেধ করতেছো। কে বলল, কি কারণে বলল, দলিল আছে কিনা একটু যাচাই বাছাইয়ের প্রয়োজন মনে করে নেই। বলেছি তার চিরাচরিত নীতি, বেদাত করা, বেদাতে অভ্যস্ত, বেদাতের বিরুদ্ধে বলা সঙ্গে সঙ্গে পাগলা কুকুরের মতন ক্ষিপ্ত হয়ে গিয়েছে। একটা বার চিন্তা করেন, যেই সমাজটা মূর্তি পূজায় একাকার, এই সমাজে ইব্রাহিম আলাইহিস সালাম একাই দাওয়াত দিচ্ছেন, হে আমার সম্প্রদায়ের লোকজন, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাকেই ভয় করো, এটাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে যদি তোমরা বুঝে থাকো। ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানান ওয়া তাখলুকুনা ইফকান, তোমরা আল্লাহর পরিবর্তে কেবল তো মূর্তির পূজা করতেছো, তোমরা আল্লাহর পরিবর্তে কেবল প্রতিমার পূজা করতেছো, তোমরা মিথ্যা উদ্ভাবন করতেছো। ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকান, তোমরা আল্লাহর পরিবর্তে যেই সমস্ত মূর্তির পূজা করতেছো, যেই সমস্ত প্রতিমার ইবাদত করতেছো, তারা কখনোই তোমাদেরকে রিজিক দিতে পারবে না, কখনোই তোমাদেরকে খাদ্য দিতে পারবে না। ফাবতাগু ইনদাল্লাহির রিজকা, তোমরা একমাত্র আল্লাহ তাআলার নিকটে রিজিকের অন্বেষণ করো, রিজিকের তালাশ করো। ওয়াবুদুহু, এবং তারই ইবাদত করো। ওয়াশকুরু লাহু, এবং তারই শুকরিয়া আদায় করো। ইলাইহি তুরজাউন, তোমাদের প্রত্যেককেই তার নিকটে ফিরে যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম চোতের বিপরীতে মূর্তি পূজকদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াত মানুষের মধ্যে প্রচার করলেন, তাওহীদ প্রচার করলেন, সকল মাবুদকে ছেড়ে দিয়ে একমাত্র বিশ্ব প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যকে মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানালেন। অন্যত্রে লক্ষ্য করলে দেখা যায়, ইদ ক্বালা লি আবিহি, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আবাতি, হে আমার পিতা, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়ালা ইবসিরু ওয়ালা ইগনি আনকা শাইআম, হে আমার পিতা, আপনি কেন মূর্তির পূজা করেন? হে আমার পিতা, আপনি কেন মূর্তির পূজা করেন? আপনি বুঝতে পারেন যে একজন মূর্তি পূজকের ছেলে তার পিতাকে বলতেছে, আব্বু তুমি কেন মূর্তির পূজা করো? আজকাল আমাদের চিত্র কি? বাপ পাপ কাজ করে, ছেলে কি সাহস পায় বাপকে বলার, আব্বু তুমি এই পাপ কেন করতেছো? সাহস পায়? সাহস করে না, করে না। একটা বাস্তব দৃষ্টান্ত দেই, যেই পিতামাতা নেশাদ্রব্যের সাথে সম্পৃক্ত, এই নেশাদ্রব্য ধূমপায়ী ব্যক্তিদের ছেলে মেয়ে ছোটরা জিজ্ঞেস করা সাহস পায়, আব্বু তুমি কেন বিড়ি খাচ্ছ, সিগারেট খাচ্ছ? সাহস পায় না। বাপ রে বাপ, বলবো যদি এক থাপ্পড় মেরে দেয়। আর হাইব্রিড বাপ মা, হাইব্রিড বাবা মা করে কি, নিজের ছোট ছোট বালক বালিকা দিয়ে এই সিগারেট, ধূমপান, বিড়ি দোকান থেকে ক্রয় করতে পাঠায়। ঠিক না ঠিক বলেছি? বহু দেখা যায়, বহু দেখা যায়। আমার সামনে একজন সিগারেট খাচ্ছে, তার ছোট্ট একটা মেয়ে বসে আছে পাশেই। তো বললাম, ভাই তুমি সিগারেট খাও তো খাও, তুমি কি তোমার মেয়েটাকেও সিগারেট খাওয়াবে? চোখটাই বড় বড় হয়ে গিয়েছে আমার বোন। মানে মেয়ের কথা বলেছি যে তুমি তোমার মেয়েটাকে মেয়েটাকেও কি সিগারেট খাওয়ানো শেখাবে? চোখটা বড় হয়ে গিয়েছে। কোন ভাই তুমি আমার উপরে চোখ গরম করতেছো, চোখ বড় হয়ে গিয়েছে আমার কথা শুনে, তুমি বিশ্বাস করো তোমার মেয়ে খাবে, নয়তো তোমার মেয়ের পেট থেকে যেগুলো জন্ম নিবে তারাও খেতে পারে। আল্লাহ যদি মাফ না করে এই পরিস্থিতি আসতে পারে, কারণ তোমার থেকে শিখবে। বেচারা সেই দিন লজ্জিত হয়েছে, সরে শুনে ধর্মের বাণী সারে নাই, ছাড়তে পারে নাই, পারে নাই। দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের সাহস লক্ষ্য করেন।